তাই তারা কলকারখানা, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে 15ই শাবান। এটা একবারে ডাহা মিথ্যা, একবারে নগদ মিথ্যা। 15ই শাবান সিয়াম থাকার প্রতারণায় পড়বেন না। 15ই শাবানে রুজি বন্টন হয়। 15ই শাবানে সারা বছরে যত মানুষ জন্ম নেবে, যত মানুষ মারা যাবে, সব হিসাব নিকাশ হয়। একবারে ডাহা মিথ্যা কথা, সরাসরি কোরআনের বিপরীত। আমি ওই হাদিসটা মনে রাখি যেদিন আল্লাহ রসুল খুব বিপদে পড়েছেন, টাকা নাই, দিন খুব কড়া, রৌদ্র বেশি, বের হওয়া যায় না, যেতে হবে 600 কিলোমিটার হেঁটে, 600 কিলোমিটার, তার নাম তাবুকের যুদ্ধ। যেতেই হবে, আল্লাহ বলেছেন যেতেই হবে, এখনই বের হতে হবে, প্রস্তুতি নেন। নিরুপায়, কোনো পথ নেই, টাকা তো লাগবেই, টাকা ছাড়া তো চলে না কারো। তো বলছেন তোমার টাকা পয়সা দাও। তো সুযোগ বুঝে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন অর্ধেক দিলাম। তো বলছে যে আবু বকর সিদ্দিক আপনি, বলে আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, বিশ্বাস করেন ভ্যান ভাড়াও হবে না, ওটা কোনো টাকা নয়, ওটা শুধু কথা। 10 টাকা হলো, 10 রিয়াল 10 দিরহাম হলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা, আপনার লোক যত আছে যুদ্ধে যাবে, সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিলাম। লোক ছিল 30,000, 15,000 লোককে 15,000 উট দিবেন এবং 3 মাসের খাওয়া খরচ দেবেন, তার নাম ধনী। ব্যবসা করেন এইভাবে, বলবেন যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য ব্যবসা করি, কোটি টাকা ইনকাম করব, ঘুমের ঘরে টাকা ইনকাম করব। কেন? অসহায় মানুষের পাশে দাঁড়াবো এই জন্য। জান্নাত কিনে নিব, জান্নাত পেতে রাজি নই। জান্নাত কিনতে রাজি, জান্নাত পেতে রাজি নই। জান্নাত পেতে রাজি থাকবো কেন? ওটার কি দরকার? জান্নাত কিনে নিব কিভাবে? এই যে মাদ্রাসাতে এতিম আছে, এখানে টাকা দিয়ে দেবো, আদায় করছিল তখন 200-500 দিচ্ছিলেন কেন? 200-500 ইনকাম করেন, এখানে কি লাগবে দিবেন, সবাই মিলে এসে দিবেন। তা আমি আপনার 10 টাকাকে মূল্যায়ন করি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার অল্প পয়সা যেমন রাসূলের কাছে প্রিয় ছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার টাকা উসমানের টাকাতে এখন যোগ হয়ে গেছে। উসমানের রাদিয়াল্লাহু তাআলার টাকা আর শেষ হবে না। বরকত লাগাচ্ছে কোথায় থেকে? এই কার টাকা দিয়ে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার টাকা দিয়ে। এত এতিম রেখেছি কেন? 519 জন এতিম অসহায় ছেলে আছে, এত রেখেছি কেন? সব বালা মুসিবত আল্লাহ ওদের উপর দিয়ে পার করে দেবে।
এক শ্রেণীর মানুষকে আল্লাহ দুর্বল করে দেবো যে টাকা দিয়ে আসবে। আপনি যদি না যান, না দেখতে যান, সেটা আপনার ভুল। আমি বলার কাজ বলি। বাড়ির পাশের জিনিস দেখতে যান না কেন? দেখতে যাবেন, ঘুরে আসবেন একদিন। কেউ ঢুকতে দেবেন এমন নিষেধ করতে পারে যে কেন যাবেন, জিজ্ঞাসা করতে পারে। তারপর বলবেন যে একটু দেখি ভিতরটা। একদিক থেকে একদিক 9 পয়েন্ট কম 1 কিলোমিটার, বাহির বাহির হাঁটলে 1 কিলোমিটার হবে। যাবেন, এই পথে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহকে দেখানোর জন্য। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু শাবানা। আল্লাহর নবী, আপনাকে আমি শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, আর কোনো মাসে তো তত সিয়াম পালন করতে দেখি না। আপনি শাবান মাসে এত সিয়াম পালন করেন কেন? এটা জিজ্ঞাসা। মনে থাকবে কি জিজ্ঞাসাটা? জিজ্ঞাসাকারী হচ্ছেন একজন বিশিষ্ট সাহাবী ওসামা ইবনে জায়েদ। ওসামা ইবনে জায়েদ বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটাই জিজ্ঞাসা, এত সিয়াম থাকেন কেন? তখন উত্তরে বলছেন, শোনো, যাকা শাহরুন বানা রজব রামাজান, এটা একটা মাস রজব রামাজানের মাঝে। আরে শোনো, এটা একটা মাস রজব রামাজানের মাঝে, এক ফলন নাসান, মানুষ তাতে বেখিয়াল থাকে, মানুষ তো হিসাব করে না, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমল ইলা রাব্বিল আলামিন, এই মাসে মানুষের পাপ নেকি বাৎসরিক আল্লাহর দরবারে পেশ করা হয়। এই মাসে মানুষের পাপ নেকি বাৎসরিক আল্লাহর দরবারে পেশ করা হয়। ওয়ানা উহিব্বু আইরফা আমালি ওয়ানা সায়েম, আমার বাৎসরিক পাপ নেকি আল্লাহর দরবারে পেশ করা হোক আর আমি সিয়াম থাকি। দেখো আমার বাৎসরিক রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি, এই জন্য আমি বেশি বেশি সিয়াম থাকি। তার মানে বা সাপ্তাহিক রিপোর্টের দিন তার জানা ছিল, সেটা বৃহস্পতিবার আর সোমবার, কিন্তু বাৎসরিক রিপোর্টের দিন তার জানা ছিল না। খালি ধরার তালে সিয়াম থাকতেন, ধরার জন্য সিয়াম থাকতেন, আজ কাল আজ কাল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, ইল্লা কালিলান, তবে শেষের দিকে কয়েকটা বাদ দিতেন।
উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাজান। আল্লাহ নবী পরস্পর 2 মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রমাজান। আল্লাহ নবী পরস্পর 2 মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রমাজান। আল্লাহ নবী পরস্পর 2 মাস সিয়াম থাকতেন না, তবে শাবান ও রমাজান। তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। এক হাদিসে এসেছে আপনারা থাকবেন এক টানা 15 দিন পর্যন্ত। কেন? বাৎসরিক রিপোর্ট ধরার জন্য। তার জানা ছিল না সেদিন 15ই শাবান। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিয়েছেন সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে 15ই শাবান। এটা একবারে ডাহা মিথ্যা, একবারে নগদ মিথ্যা। 15ই শাবান সিয়াম থাকার প্রতারণায় পড়বেন না। 15ই শাবানে রুজি বন্টন হয়। 15ই শাবানে সারা বছরে যত মানুষ জন্ম নেবে, যত মানুষ মারা যাবে, সব হিসাব নিকাশ হয়। একবারে ডাহা মিথ্যা কথা, সরাসরি কোরআনের বিপরীত। কোরআন মাজিদে এসেছে যে বাৎসরিক রিপোর্ট, বাৎসরিক সব কিছু হয় লাইলাতুল কাদরে। কোরআন মাজিদে কোন তারিখ উল্লেখ হয়েছে? লাইলাতুল কাদর। আর জাল হাদিসে উল্লেখ হচ্ছে 15ই শাবান। মানুষের বানানো হাদিসে উল্লেখ হচ্ছে 15ই শাবান। মানুষের বানানো হাদিসে উল্লেখ হয়েছে যে 15ই শাবানে আল্লাহ নেমে আসেন সন্ধ্যা রাতেই, মাগরিবের পরপরই নেমে এসে বলেন, এই শোনো, 15ই শাবানে সিয়াম থাকো তোমরা। 15ই শাবানে এক বছর যাবৎ মানুষের যা রুজি হবে তা বন্টন করা হবে। 15ই শাবানে যত মানুষ মারা যাবে তাদের নাম তালিকা হবে। 15ই শাবানে যত মানুষ জন্ম নিবে তাদের নাম তালিকা হবে। আল্লাহ বলছেন, শোনো শোনো শোনো, 15ই শাবানে সিয়াম থাকো। বুখারী মুসলিমের হাদিসে আছে যে আল্লাহ নেমে আসেন প্রত্যেক রাতে, রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে। আর জাল হাদিসে কখন নেমে আসছে? মাগরিবের পরে। বুঝাতে পারিনি কথা। জাল হাদিসে আল্লাহ কখন নেমে আসছেন? মাগরিবের পরে। আর বুখারী মুসলিমের হাদিসে আল্লাহ কখন নেমে আসেন? শেষ রাতে। জাল হাদিসে প্রমাণ হচ্ছে 15ই শাবান, মাত্র এক রাতে। আর বুখারী মুসলিমের হাদিসে নিয়মিত নিয়মিত নিয়মিত। সম্মানিত দিনী ভাই বোন, আশা যে বুঝেছেন, নফল সিয়াম ইবাদতের জগতে সবচেয়ে দামি সিয়াম। এক, মহরমের 10 তারিখের সিয়াম, মহরমের 2 দিন সিয়াম। 3, আরাফার একদিন সিয়াম।
এক, মহরমের 2 দিন সিয়াম। 2, আরাফার একদিন সিয়াম। 3, প্রতি মাসে 3 দিন সিয়াম। 4, শাওয়ালের 6 দিন সিয়াম। 5, জুলহিজ্জার একটানা 9 দিন সিয়াম। 6, শাবানের একটানা 15 দিন সিয়াম। মনে থাকবে না মনে হয়। 1, মহরমের 2 দিন সিয়াম। 2, আরাফার একদিন সিয়াম। 3, প্রতি মাসে 3 দিন সিয়াম। 4, বৃহস্পতিবার সোমবার সিয়াম। 5, শাওয়ালের 6 দিন সিয়াম। 6, জুলহিজ্জার একটানা 9 দিন সিয়াম। 7, আরাফার একটানা 9, শাবানের একটানা 9 দিন সিয়াম। 15 দিন, ও উলট পালট হয়ে যাচ্ছে। শাবানের একটানা 15 দিন, ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। জিলহিজ্জার 9 দিন আর শাবানের 15 দিন। এই 8 ধরনের নফল সিয়াম পালনের জন্য আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।